আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে সেরা মানের মহিষ ভাই পাঁচ বিবির হাটে। আমি জানি না কি কারণে এত বড় বড় মহিষ নিয়ে আসছে, কোথা থেকে নিয়ে আসছে, কীভাবে নিয়ে আসলো, অবশ্যই তথ্যগুলো নিব। আজকে মহিষের বাজার দর কেমন যাচ্ছে এটাও জানাবো। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দর্শক করবেন। দেশ ও প্রবাস থেকে কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন দর্শক, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে আমাদের জানাবেন দর্শক। যেহেতু আমরা ভিডিওগুলো করিও সারি, শুধুমাত্র আপনাদের জন্য, একদিন উপকার হবে ইনশাল্লাহ। উপকার যদি করতে না পারি দর্শক, ক্ষতি করবো না, গ্যারান্টি দিলাম। তো ওই যেখান থেকে একটু দাম জানাবো, সেরা মান ভাই।
ভাই হাতির চেয়েও তো এর ওজন বেশি ভাই।
আরে দাদা রে দাদা রে,
দেখান রে দাদা, একটা করে মহিষ মনে করেন, একটা মহিষের উপর মনে করেন 10-12 জন উঠে থাকবো।
মাসা কথা বলি কথা বলি ধর হচ্ছে না। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে বাপজান আজকাল কিনে আসছেন বলেন তো?
ছোট বড় একটা হাতি,
ওরে দাদা রে, ছোট,
ছোট বড় হাতি বলা যাবে বাপজান।
হাতি
আচ্ছা,
ওরে
নাম খালি মোষ।
এগুলো পার পিস ওজন কেমন করে ধরবে আগে বলেন?
পার পিস ওজন আছে 16 মণ করে।
16 মণ।
16 মন, বাবা রে বাবা,
মাস এই দুটো কি একই ওজন হবে না কম বাড়া হবে একটু?
এটা 16 মণ আর 17 মণ।
ওরে একটা 16 একটা 17।
এটা 17 মন।
এর ভাই পিঠ কি ভাই, এটা কি, এটা মাজা না? হ্যাঁ
একটার উপরে 10 জন করে উঠে থাকবো, কিচ্ছু হবে না, মনেই করবে না ভাই।
মাশাআল্লাহ। পলাশ ভাইয়ের কথা বলি। পলাশ ভাই, এই দুটোর দাম কত রেখেছেন আগে জানাবেন আমাকে।
হ্যাঁ ভাই, এই দুটো দাম চাচ্ছি 900 ভাই,
9 লক্ষ।
9 লক্ষ
পাটির দাম তোর বলছে কি এত বড় মহিষ?
আর নিলে নেবো 780।
780 বলছে।
780।
900 780 অনেক কম বার হয়ে যায় পলাশ ভাই। তাই আপনাদের টার্গেট কেমন কি আছে পলাশ ভাই?
ভাই আজকে খরিদ্দার নাই ভাই,
জি আজকে খরিদ্দার খুবই কম, গরুরও খরিদ্দার নাই। আপনাদের পর্তা কেমন কি আছে পলাশ ভাই?
80 হলে বেচবো।
80। দর্শক
এলা মোষ হাতি ভাই,
হাতি ভাই, ওটাই বললাম ভাই, মোষ দেখে শখ করে ভিডিও করতেছি ভাই।
ওরে দাদা,
এরকম শখের মোষ কোনদিন দেখিনি, আজকে দেখলাম। দর্শক পলাশ ভাইয়ের নাম্বারটা লাস্টে দিয়ে দিচ্ছি।
ইস,
দেশ ও প্রবাস থেকে কোন ভাই কিনবেন মহিষটা একটু ভিডিও কলে দেখে শুনে কিনতে পারবেন। পলাশ ভাইয়ের বাসায় থাকবে ইনশাল্লাহ, নাম্বারটা আমরা লাস্টে দিয়ে দিব। পলাশ ভাইয়ের প্রত্যেকটা কালেকশন দেখাবো আজকে। তারপরে পলাশ ভাই একটু আমাদের সময় দেন। পলাশ ভাই, এই যে এখানে দুইটা আছে মাশাআল্লাহ, সেরা মানে।
এই দুটা
হ্যাঁ,
ওফ,
এদের 5 লাখ করতে ভাই।
পার পিস ওজন বলেন পলাশ ভাই, দর্শক ওজন চাই।
এটা হবে 10 মণ, এটা হবে 8 মণ।
10 মণ 8 মণ।
10 মন 8 মন,
দাম পাটি কত বলছে ভাই?
500 করছে না ভাই,
500। দেওয়া যাচ্ছে না ভাই। এই জোড়া কত হলে দেওয়া যাবে পলাশ ভাই?
আর 10-15 হাজার হলে যাবে।
10-15 হাজার মাশাআল্লাহ, 5 লক্ষ 10-15 হাজার। পলাশ ভাই তো আমার দাম বেশি চাইনি। আরও এই দুটোর দাম জানি, একটু নাম্বারটা বলে দিই আমরা। পলাশ ভাই একটু আপনি সমস্যা না, আপনি মাশাআল্লাহ, এটাই 200 দাম দর্শক, সিঙ্গেলে 2 লক্ষ দাম,
এটা 200 ভাই। হ্যাঁ, 7 মণ আছে ভাই, 7 মণ,
7 মন।
7 মণ ওজন আছে। পলাশ ভাই কিন্তু সিঙ্গেল একটা নিতে চাই, আপনি একটা ফিক্স দাম বলেন যে হেলাল ভাই এই দাম হলে তো।
7 মণ 200 হলে দেওয়া যাবে।
নাম্বারটা বলেন পলাশ ভাই।
01
01 013 3 তার 21 78 44
013 21 78 44 44 99।
99 99। দর্শক 013 44 78 তারপরে যেন কি হলো নাম্বারটা মানে বলতে বলতে দর্শকও তুলতে পারে না ভাই, দর্শক কমেন্ট করে।
013
013 21 78 44 99।
21 78 44 99।
মার্শাল্লাহ। দর্শক নাম্বারটা দুইবার নিলাম, যেহেতু নাম্বারটা যেন মিস্টেক না হয়। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে থাকবেন। পলাশ ভাইয়ের কাছে প্রত্যেকটা কালেকশন দেখে শুনে কেনার চেষ্টা করবেন। নাম্বারটা দেওয়া আছে এই মুহূর্তে পাতে, ভিডিও কলে দেখে কিনবেন। আমরা আরও কিছু মহিষের দাম জানি, যে আজকে এই মহিষের বাজার দরগুলো কেমন যাচ্ছে।
দর্শক কি বলবো, এই দুইটা মহিষের কাছ থেকে তো সরতে মন চাইতেছে না। যদি একটা লাথি মারে মনে করেন 10 কিলোমিটার সাইডে যা পড়ে যাবো। মহিষগুলোর বলার মতো কোনো ভাষা নাই। সাইজটা দেখেন দর্শক, মহিষগুলার সাইড থেকে দেখাচ্ছিলাম। আর এই হাটটা কিন্তু একবারে বর্ডার সীমান্তের হাট, সপ্তাহে একদিনে বসে, রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত ভরপুর বেচা বিক্রি হয়।
দাম বলছে ভাই, পড়তা হয় না ভাই। কত লাগবে ভাই? 70 75। 70 75 হলে দেওয়া যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জোড়া 2,70,000-75।
জোড়া জোড়া ভাই, এগুলা দাঁত হয়েছে তো? দুই দাঁত করে, দুই দাঁত করে। বয়সও ভালো আছে ভাই, বয়সও ভালো আছে। ওরে এখানে একটা আছে রে হাতি রে।
এ কে আইছে এটা? গরু থেকে মহিষ কে? আমার কি ব্যাপার?
আরে সব কাজের কাজ রে এলা রে।
আরে দাদা রে দাদা,
হ্যাঁ, আপনি এটা করতে যাচ্ছে। ও এইটাও আছে,
ওরে বাবা রে, গরু রাইখা মহিষে চলে আইছে রে ভাই।
জোড়া মহিষ যাচ্ছে ভাই রে।
এটা আর এটা খুব শান্তি ভাই আজকে, এতদিন পর এক শান্তি পাওয়া গেল ভাই।
আজকে মহিষের ভিডিও করতে শান্তি ভাই। আমরা কুটে আছি। হ্যাঁ, মহিষের ভিডিও না করে আমরা কুটে আসি না।
আরে বারে,
এই জোড়ার দাম কত এটা কোন আগে
520 আছে,
কম করে কম পাটি যেন কিনতে পারে।
ইস,
কত পাটি কত বল দেওয়া যাচ্ছে না, লাগবে কত?
4.5 আছে। না ভাই, 80 হলে দিয়ে দেবো।
4,80,000।
জোড়া এই দুইটা।
মাশাআল্লাহ, জোড়া 4,80,000 হলে
দাদা রে দাদা, ওজনের আইডিয়া আছে নাকি শোনেন?
ওজনের আইডিয়া আছে কি? ওজন কেমন করে হবে? 21 মন দুইটাই, 21 মন।
দুইটাই 21 মন লাইভ ওয়েট বলছে হয়তো বা, Live weight.
সত্যি বলছেন তো ভাই? লাইভ ওয়েট। আমরা কোনগুলোর দাম জানবো ভাই? কোথায় যাবো রে আজকে রে?
আজকে পর্যাপ্ত ভাই, ভিডিও করে শেষ করতে পারবেন না।
দেখো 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 দেখো, দেখা একটু ঘুরে ঘুরে, তুমি ধরে থেকে লাভ আছে ভাই।
ইস রে দাদা,
এটাও একটা হাতি রে
এগুলো ছোটোখাটো আছে, ওটার কাছে দাঁড় করালে বাচ্চা লাগবে।
ভাই। এটার দাম কত ভাই? সিঙ্গেলে 2 লক্ষ। তাকে তো দাম বলছে ভাই, কত বললো ভাই? কথা হয় না। কেমন টার্গেট আছে ভাইয়া? 2 লক্ষ পার হওয়া লাগবে।
না না,
168। আজকে যে আমদানি ভাই, কি ব্যবসা বাণিজ্য হবে মনে হচ্ছে? পর্যাপ্ত আমদানি দর্শক, মহিষ নেওয়ার মতো লোক নাই পাঁচবিবির হাটে। আমরা শর্টকাটে দাম জানতেছি, শর্টকাটে, একেবারে শর্টকাটে ভিডিও করতেছি, খালি দামগুলো জানতেছি। এই যে আমার চাচা জোড়াটা কত আসছে বাপ? জোড়া কত আসছে দাম?
ওরে দাদা রে,
তোরা বেটা বলতে পারবে, আমি বলতে পারবো না।
ও আপনার ছেলে
আপনার আইডিয়া নাই?
বেটা কথা কও।
হ্যাঁ না, বেটা দাম করছে, দাম করুক, সমস্যা নেই। দর্শক বেটা দাম করতেছে, দাম করুক।
ইউটিউবারেরা ওখানে আছে ইনশাল্লাহ।
দর্শক আমরা তো নাই পদে আছি, আমরা কখন আসে পদে থাকবো জানি না, বারবার তো নাই পদে থাকবো আমরা, আসে পদে আর যা পারবো না। দর্শক কমেন্ট মন্তব্য না করে ভাই, আসে পদে যাবো কি করে, নাই পদেই থাকি আমরা, নাই পদের লোকই ভাই।
সেটাই তো ভাই, সেটাই সেটাই হয়ে যাচ্ছে, দাম দর হয়ে যাচ্ছে।
দাম তো হচ্ছে না গেলাম
সরেন,
না, আমার নিয়ে আসা যাবে না। এই ইব্রাহিম ভাই এটা ভিড় লাগছে, আমরা একটু ফাঁকাই যাই, যেহেতু অনেক মহিষ আছে।
চলেন চলেন, এই সাইডে আর মহিষ আছে অনেক আছে। এই যে এখানে আসেন, এখানে আসেন, এই মহিষগুলো শিং দেখান, শিং দেখান, শিং শিং।
একেবারে বেটি মোষ রে, এই ওই সারে দা লাগবে, আমার ক্যামেরা তো ঝাড় মেরে হচ্ছে।
আসেন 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 আসেন, এই সাইডে আসেন।
হ্যাঁ
বেটি, এগুলো বেটি। ওরে দাদা রে,
বাচ্চা আছে নাকি এত বড় পেটকা? তাতে দাম কত ভাইলা? দাম কত ভাই? 4.5 লক্ষ।
4.5 লক্ষ,
কাস্টমার তো দাম বলছে বাপ, একটা আইডিয়া দিবে নাকি?
4 লক্ষ 10 পর্যন্ত দাম উঠছে দর্শক এটা।
একটা আইডিয়া নাই?
ও আর যাই হোক এগুলো, ও 20 মন, একটা লাইভ ওয়েট আছে 20 মন।
20 মণ। মাশাআল্লাহ, এই যে চাচা বলে দিছে কমবারে হতে পারে, কিন্তু দর্শকদের বোঝাতে হয়। দর্শক 20 মণ ওজনের একটা আইডিয়া দিল ভাই আমাকে, আপনারা দেখবেন ওজন কেমন আছে।
বেটি মহিষ
সেরা ভাই, কি খাওয়াইছে এগুলা রে, এত মোটা কা
এগুলা ভাই, ওই যে প্রথমে দুটা, এই দুটা, এগুলা হচ্ছে স্তর স্তর মাংস লাগাই দিছে খালি নিজ হাতে।
সত্যি বলছে। এই যে এলেক যা আসছে নাকি ভাই, ছুটে আসে ভাই। তোমার কোথায় যাবো ভাই এখন?
ভাই আর যাইতে হবে না তো, আমাদের ভিডিও শেষ ইনশাল্লাহ।
আরে এত সকালে
কি বলেন ভাই, একটা ভিডিও বেশি লং করলে দর্শক একটু মন খারাপ করে।
এই যে দুটার দাম জানি শেষ করে দাও ভাই।
না চলেন চলেন, দাম জানি
চাচা এই দুটার দাম কত বা? কাস্টমার দাম বলছে, পড়তে হয় না বাপ, কত লাগবে?
280 চাওয়া দাম, আর 60,
70 পর্যন্ত হলে দেওয়া যাবে। মাশাআল্লাহ, 2,70,000 হলে দেওয়া যাবে।
2,70,000, 2,70,000 হলে দেওয়া যাবে দর্শক। দর্শক বলতে বলতে অনেক মহিষেরই দেওয়া দাম জানালাম।
মহিষ কিনলে অবশ্যই চলে আসবেন।
তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো ধরনের হেল্প লাগে মহিষ কিনতে অবশ্যই জানাবেন। তো ভিডিও আর লেন্দি করলাম না, ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।